আমার রং দিতে ওই আমি বিয়া বাড়ি যেতাম তো নিজে নিজে লাগার। ওই যে এই যে এদিকে এদিকে দেখো, এই যে বলো হ্যাপি হোলি সবাইকে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel simple family. তো তোমরা সব কিরম আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর তো দেখো শাড়ি টাড়ি পরি লাইছি। তো আজকে তো বাসি বিয়া, তো বাসি বিয়ারও খাওয়ার নিমন্ত্রণ আছে। তো কালকে রাত্রে তো আইছি, তো দেখলা এই ভিডিও করলাম কইলাম তোমরা রে। তো আজকেও খাওয়ার নিমন্ত্রণ আছে। তো এখন মানে স্নান শোনা যায় আমরা বাসা থেকে বাজনার ইও আর কি, তো স্নান চলের, তো ওই স্নান শেষ হয়ে যাব, ওইতে হইতে আমরা রেডি হইয়া বাইরে হয়ে যাব। তো সাত পাকটা ধরতে পারবো, সাত পাকটা দেখতে পারবো আর তোমরাও দেখাইতে পারবো। তো ঠিক আছে, দেখো একটু সাজগুজ বাকি রয়েছে, মুখে ক্রিম লাগাইছি না এখনো, তো ক্রিম লাগাইতাম, একটু লিপস্টিক তো লাগাইতেই লাগবো, তারপরে যাইমু। তো ঠিক আছে, ভাবছি হোলির ভিডিও করছি না, ভিডিও করছি না ফটো উঠছি, কিচ্ছু হইছে না। তো এখন ভাবছি একটু শাড়ি টাড়ি যখন লাগাইছি তো একটা ফটো উঠাইলাই, ফটো ইয়ে করিলে রিলস আর কি, মানে পুরানা জামা কাপড়ে, হোলি তো পুরানা জামা কাপড়ই লাগাইমু। তো যারা একটু বেশি পয়সা আলা তারা তো নতুন নতুন ড্রেস লাগায়, তো তারা লাগি কোনো ব্যাপার না, একটা ড্রেস নষ্ট হইলে কোনো কিছু না। তো আমার লাগি তো খুব বেশি বাড়ি পড়েছি, বাড়ি দেখো খুব পুরানা শাড়ি, কিন্তু এগুলো না অ্যাকচুয়ালি লাগাইতে মানে মনে হয় না, এখানে মনে হয় না জানো নি, মানে নতুন নতুন দেখতে সব জিনিসই ভালো লাগে, তোমার ইচ্ছা হইবে যে ওটা না ওটা নতুন শাড়ি ওটাই লাগাই, দুইবার লাগাইছি আরেকবার লাগাই দিই। আর এই শাড়িটা কিন্তু পাঁচ ছয় বছর আগের পুরানা, তো হঠাৎ মনে পড়লো তো আমি কই লাগাই না, অনেক মানে বহুত দিন হয়ে গেছে লাগানি হয়েছে না, তো কই না লাগাইলেই আজকে। তো দেখো বাইরে করছি করিয়া লাগাইছি। শাড়িটা কিন্তু খারাপ না, সুন্দর, যখন কিনছিলাম তখন কিন্তু মানে বহুত মানুষ এইরকম শাড়ি কিনছিল, বাইরে ছিল আর কি। তো ঠিক আছে বন্ধুরা, চলো আর দেখতে তাহলে লাস্ট পর্যন্ত ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবো। আমার কিউট কিউট নাতি নাইছে, এই দেখো আমার রং দিতে, ওই দেখো আমি বিয়া বাড়ি যেতাম তো নিজে নিজে লাগার। ওই যে এই যে এদিকে এদিকে দেখো, এই যে বলো হ্যাপি হোলি সবাইকে। তো বন্ধুরা ঘরে ঠাকুর উকুর দিলেইছি, ঠাকুরটা আজকে রং দিছি। পূর্ণিমা তো এগারোটার সময় মনে হয় মানে ছাড়ছে, তো এগারোটার আগে ঠাকুর দেওয়া শেষ হয়ে গেছে গিয়া। তো আমরা কালকে হোলি খেলাইমু, ওখানে আজকে মানে খেলতাম না সবে, আর এই যে বাসি বিয়ার যেই মুগিয়া। আর দেখো আমার নাতিনে আইয়া দেখো একটু একটু দিয়া গেছে, মানে দেখছে তো বালা শাড়ি লাগাইছি, তারাও যেত বিয়া বাড়ি, তো তারা মানেন না, বাচ্চা মানুষ তো, বাবার আজকেই তারা খেলতো আর কি। তো ঠিক আছে চলো।
ভরদ্বাজ গোত্র শ্রী বালানাম বিজয় জয়দীপ দেবদাস।
তো সাত পাক শেষ। তারপরে দেখো এখানে তো আমরা বাঙালিদের অনেক কিছু রিচুয়ালস থাকে, তো সেগুলো সব ওখানে আর কি হইব। তো এখানে জামাই কন্যার বুয়া নিয়ে গেছে, আর এদের কন্যার বৌদি দিদা তারা বইছেন আর কি, তারা তো না বইলে তো হয় না। তারপরে দেখো আমরা খাওয়াতে গেছি, তো আমরা তো শুক্রবার আছিল নিরামিষ, তো নিরামিষই আমরা খাইছি।
তো বন্ধুরা বিয়া বাড়িতে খাওয়া দাওয়া করিয়া যেই আর কি করো, আর যাত্রা হইলো সাড়ে ছয়টা থেকে সাতটার ভিতরে। তো দেখি যদি আরাম পাইতে আবার আইমু যাত্রা।
আর দেখো জামাইয়ের গাড়ি।
হুম, দুলন দুলন।
কি খেলবে বলো? বন্ধুদেরকে বলো তুমি কি খেলবে।
বন্ধুরা তুমি তুমি কি খেলবে?
না তুমি কি খেলবে বলেছো, বন্ধুদেরকে বলো।
আমি দুলন দুলন খেলবো।
বন্ধুরা দেখো শান্তি নাই, বিয়া বাড়ির থেকে খাইয়া আইছি, আইয়া ওই দেখো নাতি নশা লইয়া পড়ছি, ওই দেখো দেখছো নি তারা বলে কিতা জুলন জুলন খেলতো, তে কিতা খেলতো খো। বলো বন্ধুদেরকে বলো কি খেলবে বলেছো।
আমি আমি দুলন দুলন খেলবো বনু। আমিও দুলন দুলন খেলবো।
জুলন জুলন খেলবে ওরা, জুলন জুলন খেলবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এখন যাত্রার টাইম, তো কই না যাত্রার টাইমে একটু যাই কি যাত্রা দেখি আই. তো আই গেছি কি একটু রেস্ট টেস্ট লইয়া, আর নাইটি পড়ি আই গেছি, দেখো খুলছি না। তো ঠিক আছে চলো।
बाबुल का घर छोड़ के बेटी पिया के घर चली। बाबुल का घर छोड़ के बेटी पिया के घर चली। ये कैसी घड़ी आई है, मिलन है जुदाई।